খেলে তো পেটের আনন্দ হয়, পেটের। আর কার আনন্দ হয়? জিহ্বার আনন্দ হয়। কিন্তু হরি কথা শুনলে, ভাগবতমের কথা শুনলে কিসের আনন্দ? কর্ণ আর হৃদয়। হৃদয় যতক্ষণ আনন্দ না হচ্ছে ততদিন আমরা সুখী হব না। এই জগতে কেউ সুখী না, কেউ না। না আমরা সাধারণ লোক সুখী, না টাটা বিড়লা সুখী, না দিদি দাদা সুখী। দিদি দাদার তো ব্যাপার আরো খারাপ, কারণ এই ভোট চলছে, হ্যাঁ, মরিয়া হয়ে দুজন মারছে, জিতবই, ঠিক না? কেন সুখী নেই? না, এই জগতের নামটাই হচ্ছে দুঃখালয়ম। গীতায় বলছেন, আমরা দোকান বানিয়ে নাম রাখি না, যদি ঔষধ দোকান করেন নাম রাখে না, জনার্দন ঔষধালয়। আপনি কাপড়ের দোকান করেছেন, নাম দেবেন উমা বস্ত্রালয়, তাই না লোকে? ভোজনালয়, বস্ত্রালয়, ঔষধালয় আছে তো নাকি? বাসনালয় আছে তো। বাসনালয়ে কি পাবেন? বাসন কোসন পাবেন। ভোজনালয়ে কি পাবেন? ভোজন। বস্ত্রালয়ে বস্ত্র। ঔষধালয়ে ঔষধালয়ে কি পাবেন? ঔষধ। ভগবানও এই দুনিয়া বানিয়েছেন, এটা আমার বানানো না। কিন্তু দিদি বলতে পারে আমার বাংলা, কিন্তু দিদির বানানো না। বা দাদা যদি বলে আমার ভারত, ওনারও বানানো না এটা। কিন্তু কে বানিয়েছেন? কে বানিয়েছেন? ভগবান। সেই জন্য তার নাম ভগবান। ভ মানে যিনি ভূমি বানিয়েছেন, ভ মানে যিনি ভূমি বানিয়েছেন। আমরা পাঁচ কাঠা দশ কাঠা জায়গায় ঘিরে বাড়ি করতে পারি, কিন্তু আপনি ভূমি বানাননি কিন্তু। আর সেই জন্য আপনাকে ওখানে পার্মানেন্ট থাকতে দেওয়া হবে না, কিছু দিনের জন্য থাকবে, তারপরে ঘর থেকে বেরো, তোমাকে আগুনে পোড়াবো। পার্মানেন্ট কাউকে থাকতে দেওয়া হয় না। তো এটা বানিয়েছেন ভগবান, তার নাম হচ্ছে ভগবান। ভগবানের প্রথম ভ হচ্ছে যিনি ভূমি বানিয়েছেন। গ মানে যিনি গগন বানিয়েছেন। গগন মানে আকাশ, আমাদের মাথার উপরে বিশাল আকাশ। ভগবান এই আকাশকে কত সুন্দর সাজিয়েছেন গ্রহ নক্ষত্র তারা দিয়ে। আর দিনের বেলা দিয়েছেন এত বড় হ্যালোজিন পাওয়ার সূর্য, আর রাত্রে দিয়েছেন মার্কারি চন্দ্র। এই দুটো, এইগুলো ভগবানের তৈরি।
তো ভগবান ভতে ভূমি, গতে, শুনছেন তো আপনারা নাকি? এটা বলেন না তো আমার ঘুম এসে যাবে। গতে গগন, তারপরে আর কি আছে? বান, বান, বতে বায়ু, বতে বায়ু। আমরা হিন্দু লোকেরা বলি আমরা ভগবান টগবান মানি না। বলেন লোকে বলে না? কোন ইসলাম ধর্মের লোকে বলে না, কিন্তু খ্রিস্টান ধর্মের লোকেরাও বলে না। কারা বলে? হিন্দুরা বলে। ধর্ম টর্ম আমার কি? আমি ইনকাম করে খাই, ধর্ম কিসের? তো মহাভারতে বলছে তুমি ধর্ম মানো না? বলছে না। তাহলে তোমার সংজ্ঞাটা জানো? তোমাকে কি বলবে লোকে? তুমি যদি কাউকে বলো আমি ধর্ম মানি না, তাহলে তোমার ডেফিনেশনটা কি হবে? তোমার সংজ্ঞাটা কি হবে? আহার নিদ্রা ভয়মৈথুনঞ্চ সামান্যমেতৎ পশুভি নরাণম ধর্মহিতেশম অধিক বিশেষ ধর্মেন হীনা পশুভি সমানা। চারটা কাজ পশুরাও করে, আমরাও করি। প্রথম কাজ হচ্ছে আহার। এ প্রত্যেকটা পশুর ঘুম থেকে উঠলে আহারের ছুটে দৌড়ায়। মানুষও তাই আহারের পিছনে দৌড়াচ্ছে কিনা বলুন? প্রত্যেকটা ব্যক্তি একদম নিচু তলা থেকে উপর তলা পর্যন্ত লোক। আপনারা বলবেন আমরা যারা বড় বড় নেতা আমরা খাওয়ারের পিছনে ছুটি না। কথাটা সত্যি না ভুল? সত্যি না ভুল? বাড়ি বাড়ি গিয়ে চাইছে ভোট, কেন? পাঁচ বছর আমার খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে যদি আমি ভোটে জিততে পারি। এ তো পাক্কা কথা। কিন্তু আমি কখনো কখনো বলি যে প্রতিটা সরকার, সে আমেরিকান সরকার হোক, ভারত সরকার হোক বা পশ্চিমবঙ্গের সরকার হোক, সবাই কিন্তু দেখবেন লোকের মাধ্যমে লোকের মাঝে খাবার বিলি করে, তাই না? আমাদের এরকম পশ্চিমবঙ্গ সরকারের খাদ্যশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী, সাইকেলশ্রী, মৃত্যুশ্রী, কত শ্রী আছে, পান্তাশ্রী কত আছে, পান্তাশ্রীও আছে, কত শ্রী, মৃত্যুশ্রী আছে জানেন? মৃত্যুশ্রী জানেন? আপনি মরলে আপনি দু হাজার টাকা পাবেন, পুরো দু হাজার টাকা পাবেন, মানে আপনাকে পুরানো হবে, তাও দু হাজার টাকা পাবেন না, দিদির লোকেরা কিছু খাবে, কিছু পাবেন।
মৃত্যুশ্রীও দিয়েছে, আরো কত শ্রী আছে। তা আমি মাঝে মাঝে প্রশ্ন করি, মানুষের তো ইনকাম আছে, মানুষকে এত দেওয়ার দরকারটা কি? প্রত্যেক মানুষ কিছু না কিছু ইনকাম করে খায়, কেউ চাষবাস করে, কেউ রিক্সা চালায়, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, আছে না, খায়। আমরাও কিছু না করে খাই, এ সারাদিন লেকচার দিয়ে এগুলো করে খাই, কেউ না কিছু করে খাচ্ছে। কিন্তু যারা কিছু চাকরি বাকরি পায় না, যারা পড়াশোনা জানে না, রাজনৈতিক নেতারা যাদের চাকরি দেয় না, সেই সমস্ত পশু পাখি, কীট পতঙ্গ, পিঁপড়ে, তারা তো কিছু করে না। তো তাদেরকে এই রাজনৈতিক নেতারা কেন খাবার দেয় না? কি উত্তর কখনো শুনেছেন? হ্যাঁ, বাইডেন, আমেরিকান যে সরকার বাইডেন, অথবা আমাদের দিল্লি সরকার, অথবা পশ্চিমবঙ্গের সরকার দিদি, কখনো শুনেছেন আমাদের পশ্চিমবঙ্গের কয়েক হাজার কোটি পিঁপড়ে আছে, আমরা সংসদ থেকে নির্বাচন করলাম, এই পিঁপড়েদের জন্য এক হাজার কোটি টাকার গম বরাদ্দ করা হলো? কোন সরকার বলতে শুনেছেন পিঁপড়ের জন্য খাবার, পশু পাখির জন্য খাবার শুনেছেন? শুনেছেন কি? হ্যাঁ না? কেন কেন মানুষের জন্য দিচ্ছে? সবাই মানুষের পিছনে চাই, তোমাকে সাইকেল দেবো, এই তোমাকে ট্যাব কিনে দেবো, তোমাকে মোবাইল কিনে দেবো। কই ওদেরকে তো দিচ্ছে নাকি? না, ওদেরকে দিলে ওরা ভোট দেবে না, তো ওরা শুধু এই গমটা খেয়ে পালিয়ে যাবে, ভোট দেবে না। ভোট তো দেবে মানুষ। তাই আপনাকে দু টাকা দামের চাল খাওয়ালে আপনি ভোট দেবেন, আমি পাঁচ বছর চুষে চুষে খাবো। তো প্রত্যেকে নিজের খাবার ব্যবস্থা করছে, কেউ দুনিয়ার জন্য চিন্তা করে না, চিন্তা করে ভগবান। একমাত্র চিন্তা করছে ভগবান। তিনি বায়ু তৈরি করেছেন, যে বায়ু আমরা খাচ্ছি ফ্রি। কখনো চিন্তা করেছেন যদি আমাদের বায়ু কিনে খেতে হতো তাহলে আমাদের ইনকামের টাকা দিয়ে আমরা আমার আমার যা বায়ুর প্রয়োজন কিনে খেতে পারতাম? তো কোনো ভদ্রলোক এখানে আছেন, সাহস করে হাত তুলবেন যে আমি আমার ইনকামের টাকা দিয়ে বায়ু কিনে খেতে পারবো। তো কি করে আমরা বলি যে ভগবান আমার জন্য কিছু করেননি? এটা পাগলামি না? পাগলামি কি না? হ্যাঁ, ছাগলে কিনা খায় ড্যাসে কিনা বলে, কি বলে? পাগল সব, দুনিয়া সব পাগল, সবাই পাগল। পাগল মানে খোদ পাগল। দেখবেন বই মেলাতে বই বিক্রি হয়, যত বই দোকান থাকে সামনে সব বইগুলো টাঙানো থাকে, ভূতের গল্প, পাগলের গল্প, ওই বইগুলো লোকে বেশি কেনা, কেন আমরা সবাই পাগল।
কতজন উপন্যাস কিনে, কতজন মহাকাব্য কিনে, কতজন মহাভারত কিনে? যত বই দোকানের সামনে কি লেখা আছে দেখবেন, ভূতের গল্প, ফেলুদা, কালুদা, আর ওইগুলো লোকে পড়ে বেশি। কেন আমরা সবাই পাগল দুনিয়া। কিছু পাগল লোক কিছু পাগল লোককে রাজনীতিতে নির্বাচন করে, তারাও ভোট পাওয়ার পরে পাগলামি করে। এটা আমাদের সবার জানা আছে, এটা ভিতরে কোনো সন্দেহ নেই। তো ভ অর্থে ভূমি তৈরি করেন, গ অর্থে গগন, ব অর্থে বায়ু। আমরা আমরা যা ইনকাম করি, চাল ডাল তরি তরকারি কয়েকদিন না খেলেও থাকতে পারবো, বা আমরা যা ইনকাম করি সেই দিয়ে চাল ডাল তরি তরকারি কিনে খাই, কিন্তু হাওয়া না খেয়ে কদিন থাকবো বলুন? হাওয়া না খেয়ে কদিন থাকবো বলুন না? ভগবান হাওয়া দিয়েছেন, ভগবান লাইট দিয়েছেন, আলো। আমরা চোখ থাকতে সবাই অন্ধ। যখন রাত্রে লোডশেডিং হয় আমরা কি দেখি অন্ধকারে? কি দেখি? অন্ধকার দেখি। চোখ থাকতেও আমরা অন্ধ। তাই ভগবান দিনের বেলা একটা হ্যালোজিন, রাত্রে একটা মার্কারি তৈরি করেছেন, যার মাধ্যমে আমরা দেখতে পাই। ভগবান কৃপা করেন বলে আমরা দেখতে পাই। যদি বলেন না আমার ঘরে কারেন্ট জ্বলে, ভগবানের কোনো দরকার নেই, কিন্তু আমরা তো পড়েছি, বিজ্ঞানে পড়েছি, সমস্ত শক্তির উৎসকে, সমস্ত শক্তির উৎস সূর্য। সূর্যের উৎসকে ভগবান।